ঢুকতে রাজি আছি আমি, ঢুকতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। এখন বাজে সকাল 5টা আর হাজব্যান্ড duty যাবে, তাই আমি তাড়াতাড়ি উঠে গেছি। আর কালকে দুপুরবেলায় যে শাকটা, মেথি শাকটা আমি বেছে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেই শাকটি এখন আমি রান্না করব আর সাথে করব রুটি। তাই আটাটা মেখে নিচ্ছি। আর সকালে উঠে আমি এইসব কাজ করে পরে আজকে সমস্ত কাজ আমাকে একাই করতে হবে, তারপর যেতে হবে duty. ছেলে এখন ঘুমোচ্ছে, ছেলে উঠলে পরে ওকে ফ্রেশ করতে হবে। আর আজকে ওর স্কুল নেই, আজকে 23শে জানুয়ারি, সেই জন্য আজকে স্কুল ছুটি আছে। তা আমি রুটিগুলো বানাচ্ছি। আর আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, ওই কুয়াশার মধ্যেই হাজব্যান্ড duty যাবে। অনেকে মনে করে যে যারা বাইরে কাজ করে, duty করে আর কি, তাদের লাইফটা খুবই সুন্দর, খুবই ভালো, ঘরে কিছু করতে হয় না, তাড়াতাড়ির মধ্যে duty চলে যায়, ডিউটিতে আরামের কাজ। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে আমি এই কথাটি বলতে চাই কি তাদেরকে হাউসওয়াইফ যতটা কাজ করে তার থেকে ডবল তাদের কাজ করতে হয়। আমার মনে হয় তাদের দায়িত্বটা বেশি, কারণ তাদের ঘরের কাজটাও করতে হয় প্লাস ডিউটির কাজও করতে হয়। তা এমনি অনেকে মনে করে, তাই আমি বললাম।
বাবা রে, কত কুয়াশা, দেখো কত অন্ধকার দেখাচ্ছে, সাদা। সোনা বেটু, 7টা বেজে গেছে। সোনা তুমি উঠবে না? উঠবে না বেটু? এই দেখুন ঘরের যা অবস্থা, এগুলো সব আমাকে গোছাগুছি করতে হবে। তো আমার ঘর মোটামুটি গোছাগুছি হয়ে গেছে। এই দেখুন ছেলেকে খাওয়ালাম, আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর ভাবছিলাম এই শাকটা একটু করে দিয়ে যাব, লাল শাক আজকে। এই দেখুন ছেলে আমার হেল্প করছে। শাক বাছা, আমার শাক বাছা হয়ে গেছে।
সোয়েটারটা সরিয়ে দিলে ঠিক হতো। পরো, পরো, বাইরে নিয়ে যাবো। সোয়েটারটা খুলে দিল।
এখন আমি যাব duty. আমি ভাত করে দিয়েছি আর লাল শাক ভাজা করেছি। আর এই দেখুন ছেলেকে, ছেলে আর বাবা বাড়িতে থাকছে। বাই বেটা, ছেলেকে কার্টুন লাগিয়ে দিয়েছি।
আর এসে পরে আমি দুপুরে ছেলের জন্য ডিম ভাজা করলাম, তারপর বাবা টমেটো মেখে রেখেছিল, ব্যাস ওইটুকু দিয়ে আমরা খেলাম।
ঢুকতে রাজি আছি আমি, ঢুকতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগে।
তোমার কালকে জিকে পরীক্ষা, তুমি সেগুলো পড়ো, সকালে গান করতে হয়।
গান করবো।
ঠিক আছে, গানটা করে নাও।
ভুলে গেছি।
ব্লগটি আমি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।